নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। শীতকালে এইভাবে pabda mach রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন, আমি pabda mach নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট পর ফিরে আসছি। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বিউলির ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলেই মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম একটু কালো জিরে। কয়েক সেকেন্ড কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু ভেজে নেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে প্রয়োজন মতো জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছ আর বড়িগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি সার্ভ করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন সার্ভ করে নিয়েছি বেগুন বড়ি দিয়ে pabda macher jhol. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।